যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু গণগণের শত্রু যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারা এই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের পরিণত হয়েছে গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু গণগণের শত্রু আমার ভাই এবং বন্ধুগণ আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো ফুলে সিঁড়ি ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের পুঁজি সৌজন্যতা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে আসছে তাদেরই লোক বলেছিল মাসুদ ভাই কী বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী নির্বাচনের পর এখন জাতীয় আছে জাতীয় জাতীয় নির্বাচনের পর দেউলিয়ায় পরিণত হবে আমার ভাই এবং আমরা খুব বিস্মিত হই একটা দলের তো কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি এইটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা যে বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝেও না বুঝার ভান করেন এই কথাটা জাতি বুঝতে পেরেছে গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনের জাতীয় নির্বাচন হতে দেবে না হতে যে দেবে না চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তীতায় সরকার জড়িত হবে উপদেষ্টা যিনি মাননীয় যিনি সরাসর উপদেষ্টা আছেন যিনি সরাসর উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন প্রশাসন হবেন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দু সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন না দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে চালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে সেই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আজকে আপনাদের জানা থাকার কথা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান

বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা আট আসন অর্থাৎ যে জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ করেছি এ অঞ্চলের জামাত মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন সঞ্চালক ডক্টর মাসুদ সহ জাতীয় নেতৃবৃন্দ মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরকত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার লোক আহত হয়েছেন পুঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন কান হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন অনেকেই মানবেতর জীবন যাপন করছে এই ধরনের একটি গণ পর আবার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে এইটা বাংলাদেশের মানুষ